আমার মেয়ে তিরিং বিরিং করে নাচতেছে উপির বাসায় এসে। হুম আম্মু, তুমি কি তুমি খুব খুশি? এটা কি কি বানাইতেছো ইয়া সেও এই যে ইয়েতে ওভেনে পটেটো মানে ইয়া, এটা কি বলে ফ্রেঞ্চ ফ্রাই,
না, এটা ক্রিসমাসে ওরা খায় রোস্টেড পটেটো।
ও রোস্টেড পটেটো না? যাক, সেও সে আপু পুষ্পা আপুর জন্য অলরেডি রোস্টেড পটেটো বানাচ্ছে।
কম জানি আজাদ কাশ্মীরের এত সুন্দর সুন্দর জায়গা আছে।
আর আমার মেয়ে ফুপুর বাসায় এসে খুব আনন্দ করতেছে, তিরিং বিরিং।
আমাদের বাংলাদেশে কাশ্মীর বলতে আমরা শুধু ওই ওই পাশেরটা জানি, বাট এই পাশে যে এত সুন্দর স্থান, এইটা আমাদের বলাও হয় নাই, আর এখানে তেমন রিপ্রেজেন্ট মানে প্রমোট করা হয়নি।
আর আর ড্রেসগুলো পছন্দ হয়েছে, সে আপু আর ড্রেসগুলো দিয়েছে, খুব সুন্দর পরে ঘুরতেছে।
চলেন আপনাদেরকে একটা এক্সাম্পল দেখাই। আমরা নিচে যাইতেছি যে ঠান্ডা কি জিনিস।
আম্মু
আহ ভাই,
বন্ধুরা, আর উপির বাসায় এসে এদিক ওদিক ঘুরতেছে, আর আমি একটু বারান্দায় আসলাম। এটা কি গাছ? এটা মনে হয় লেবু গাছ তো না, এটা কি গাছ? জবা ফুল গাছ হতে পারে। পুঁইশাক গাছ লাগিয়েছে, আশেপাশে বাড়িঘর। আর ওইটা হচ্ছে সেই সুন্দর মসজিদটা, যেটা মাঝে মধ্যে এসে নামাজ পড়ি, খালপাড় মসজিদ। আম্মা বাসায় নাই, তার রুম খালি। আম্মা আমার ইটার একটু চার্জে দিতে হবে মা মোবাইলটা। তুমি তো এসে তোমার উপির বাসায় খুব আনন্দেই আছো, হয় না? এটা রোস্টেড পটেটো।
দেখতে দেখতে এতটাই দূরে গেছি, এতটাই দূরে গেছি যে মানে কাশ্মীর যাওয়ার মতো। গত দুই ঘন্টা ধরে মোটরসাইকেল স্পিকার সহ আমরা আসতে পারতেছি না। অবশেষে শহরের কাছে আসছি।
তো এখানে কিছু কালেকশন আছে আমাদের, ছবির কালেকশন।